আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি গতকালও কিন্তু ছিলাম পাবনা জেলাতে, এখন বর্তমানে চলে এসেছি রাজবাড়িতে। খুচরা এবং পাইকারি রেটটা জানিয়ে দেবো। ঢাকা গাজীপুরের রেট কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এখানে যে পাইকারি খুচরা বাজারটা আছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। তা আমরা এখন যে খুচরা বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো যে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
তা ভাইজান, এই যে খুচরা বাজারে বেচা কিনা কেমন?
বেচা কেনা ভাইয়া খুব কম কম হচ্ছে।
খুব কম হচ্ছে না?
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা গাজী এখন এই যে এদিকে খুচরা বাজারে এই যে মরিচের দাম কেমন যাচ্ছে?
আলুর দাম বাড়ার কারণে বেচা কেনা খুব কম হচ্ছে। মরিচ ভাইয়া বেচতেছি 25 টাকা পোয়া, 100 টাকা কেজি।
25 টাকা পোয়া, 100 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি,
আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আলুটা, এটা তো কাটিলাল স্টিক আলু, এটা কোথা থেকে আসছে?
স্টিক আলু। জি ভাইয়া, এটা রাজশাহীর আলু,
এটা হচ্ছে রাজশাহী রংপুরের আলু না?
রংপুরের আলু।
এর বাজার এখন বর্তমানে কেমন যাচ্ছে খুচরা বাজার?
খুচরা আমরা 75 টাকা বিক্রি করছি।
75 টাকা বিক্রি হচ্ছে এদিকে।
জি
আর ডায়মন্ড আলু কি এদিকে আসে?
না, আমাদের এদিকে ডায়মন্ড আলু আসে না।
এদিকে ডায়মন্ড আলু আসে না, না ডায়মন্ড আলুটা আসে না।
না,
তা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, আর পেঁয়াজের বাজার এখন কি অবস্থা? দাম বাড়তি না কম?
পেঁয়াজ আমরা পেঁয়াজের বাদ আগে থেকে অনেক কম, 100 টাকা কেজি খুচরা বিক্রি করতেছি।
আগের চেয়ে তো কমেছে, কমেছে। আর এই যে ফুলকপি
ফুলকপি বিক্রি করতেছি 60 টাকা কেজি, দেশাল কপি।
60 টাকা কেজি দরে যাচ্ছে। আর এখানে এর হচ্ছে দেশাল। আর এই যে জলপাই 40 টাকা কেজি।
জলপাই 40 টাকা কেজি।
দর্শক, ধৈর্য ধরে আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমরা গাজীপুরের যে নিউজটা সেটাও কিন্তু জানিয়ে দেবো। আর বেগুন কত করে বিক্রি হচ্ছে এখানে?
বেগুন ভাইয়া বেচতেছি 50 টাকা, 60 টাকা কেজি।
50 টাকা থেকে 60 টাকা কেজি। আদা কত করে যাচ্ছে এখানে?
আদা আমরা বিক্রি করতেছি 30 টাকা পোয়া,
30 টাকা পোয়া বিক্রি হচ্ছে এইখানে, 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
এই আদাতে তো অনেক পচেও যায়, নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক নষ্ট হয়ে যায়, পচে যায়।
আবার অনেক নষ্ট হয়ে পচে যায়। আদাগুলা কি রাজবাড়ি থেকে আনতে হয়?
রাজবাড়ি থেকে আনি।
রাজবাড়ি থেকে আনতে হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে ঢাকার যে বাজার যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ঢাকার বাজারটা হচ্ছে দেশি রাজবাড়ির যে পেঁয়াজটা আছে সেই পেঁয়াজের দাম আছে 90 থেকে 95 টাকা কেজি গাজীপুরে।
লাইট ভালো করে মারতে হয়।
আর পাবনার যে দেশি সেটা হচ্ছে পাইকারি দরে বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। আর দর্শক, পাবনার যে কিং পেঁয়াজ আছে 95 থেকে 100 টাকা করে যাচ্ছে। নাটোরের দেশি রসুন 215 থেকে 225 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর কোয়া যে রসুনটা আছে, কোয়া রসুন বিক্রি হচ্ছে বর্তমানে 150 টাকা কেজি। আর আদা বিক্রি হচ্ছে 75 টাকা কেজি দরে, এটা হচ্ছে পাইকারি গাজীপুরে। সাউদের যে পেঁয়াজটা আছে, সাউদের পেঁয়াজ বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।